আমরা ইউনিফর্ম ক্যান্ডিডেট, একরাশ হতাশা ব্যক্ত এক সেট। আমরা সেই যারা মুখ ঝামটা শুনি রোজ রোজ, পাশের বাড়ির ছেলে নাকি এমএ পাস, আমরা কেন করি চাকরির খোঁজ? নমস্কার, আমি 224 ব্যাচের অন্তর্গত একজন বর্তমানে লেডি রেফ। আজ এক্সাম মোটিভেশনের চ্যানেলের তরফ থেকে আমি এসছি। যারা যারা WBP preparation করছো তাদেরকে কিছু কথা বলতে। তার আগে আমি আমার কিছু কথা বা বক্তব্য রাখবো। প্রথমত আমি বলি, আমি সেই মেয়ে যাকে খুব কম বয়সে বাবার মৃত্যুর পর দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছিল। যখন আমি বেকার ছিলাম, হাতে গোনা কতক টিউশনের টাকা, লোকজন আমার মাকে কি বলতো জানো? মেয়ের বিয়ে দিয়ে দাও, বাবা তো মারা গিয়েছে, ঘুষ না দিলে চাকরি হয় না দিদি, এখন সমাজের যা হাল তাতে কি না কি করে বসবে। একমাত্র সেই সময় আমার মা ছিল যে আমাকে সাপোর্ট করেছিল, যে আমাকে ভরসা দিয়েছিল, বলেছিল তোকে পারতে হবে আর তোকে পারতেই হবে, তোর মধ্যে সেই কোয়ালিটি আমি দেখতে পাই। এমনি আমাদের চারপাশে অনেক নেগেটিভ লোক ঘুরে বেড়ায় যারা আমাদের ডিমোটিভেট করে, তাদের থেকে আমাদের 100 কদম দূরে সরিয়ে রাখতে হবে। লক্ষ্য একটাই হবে যে আমাকে পারতে হবে। যখন আমার মেন এক্সাম এলো, আমার কোচিং নেওয়ার মতো আমার কাছে সামর্থ্য ছিল না। আমাদের মতো মধ্যবিত্ত যারা গরিবের ছেলে মেয়ে, তাদের কাছে একটাই ভরসা, ইউটিউব। সেই ইউটিউব থেকে সেলফ স্টাডি করে নোট বানিয়ে লিখে লিখে বীরভূমের আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম। আমার র্যাঙ্ক ছিল 135। তা আমি যদি পারি তোমরা কেন পারবে না? আর পারার জন্যে কিছু জিনিস চাই, সেটা হচ্ছে নিজের ইচ্ছা শক্তি বা আত্মবিশ্বাস। একটা কথা বলে রাখি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে সবাই চিনে, তাই তো? নেতাজি সুভাষচন্দ্র বোসের মধ্যে কি আমরা দেখতে পেতাম? আদর্শতা, একটা আত্মবিশ্বাস, একটা সাহস। তো এই খাকি পড়তে গেলে তোমাকে ওই গুণগুলো আনতে হবে। কাজটা যদি এতটাই সহজ হতো তাহলে আজ প্রত্যেক বাড়িতে খাকি বর্দিওয়ালা মিলত। তার জন্য তোমাকে একটু আলাদা হতে হবে। যদি তোমার মনে হয় যে 1-2 বছর প্রিপারেশনের জন্য 1-2 বছর আমাকে নিজেকে ঘরবন্দি করে রাখতে হবে, তো রাখো, কি আছে, কিছু তো আলাদা হতে হবে। সবাই যখন আড্ডা মারছে, এনজয় করছে, তখন তুমি পড়তে বসবে। পড়াটা চাই, নিজের জন্য না হোক বাবা মায়ের জন্য। তোমাকে মনে করতে হবে যে তুমিই সেই খুঁটি। অনেকে 1 নম্বরের জন্য ফেল করে, অনেকে 2 নম্বরের জন্য ফেল করে, অনেকে পিলিতে ফেল করে। তাদের উদ্দেশ্যে, সেসব ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো যে যুদ্ধে সে কখনো হারে না যে যুদ্ধে নেমেছে, যুদ্ধে সেই হেরে যায় যে যুদ্ধের নাম শুনে পিছু ফিরেছে।
তো এখনই উঠবার সময়। একটা কথা মনে রাখতে হবে, আমরা হচ্ছি মারে ভাতে খাওয়া ছেলে মেয়ে, আমাদের কান্না পায় না, আমাদের কান্না থামাতে কেউ আসবে না। তুমি যদি আজ ফেল করো, সমাজ তোমাকে হাততালি বাজাবে, কিন্তু সহানুভূতি কেউই দেবে না। তাই নিজেই নিজেকে উঠে দাঁড়াতে হবে এবং প্রমাণ করতে হবে আমি পারি। সে যদি পারে, কেন আমি কেন পারবো না? আমার মধ্যে কি এমন কমতি আছে, সেই কমতিটা পূর্ণ করবার চেষ্টা করতে হবে। অ আ শিখছিলাম তখন খুব কান্না পেত, স্কুল যেতে চাইতাম না, কিন্তু এখন আমরা বড় বড় সেন্টেন্স পড়তে পারি, তাই তো? ঠিক তেমনই যে কোনো ভালো জিনিস শুরু করার জন্যে একটু প্রথমে কষ্ট হবে, কিন্তু মনে করতে হবে যে এই কষ্টের পরে যখন আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে যাবে না, তখন সব কিছু সহজ সরল লাগবে। যারা পিছিয়ে আছো, যারা মনে করছো যে আমার দ্বারা কিছু সম্ভব নয়, তাদের মনে করতে হবে একটাই কথা, ও যদি পারে আমি কেন পারবো না? আবারও বলছি, আমরা হচ্ছি সেই ভাতে মারে খাওয়া ছেলে, আমাদেরকে পারতে হবে, পারতেই হবে, করে দেখাতে হবে। তোমার কান্না থামাতে কেউ আসবে না, তোমাকে নিজের কান্না নিজে মুছে উঠে দাঁড়াতে হবে আর লড়তে হবে। নিজের জন্য না হোক বাবা মায়ের জন্য, যারা তোমাকে মানুষ করেছে, এত বড় করেছে। প্রত্যেক বাবা মার লাইফে না একটা করে স্বপ্ন থাকে, তার ছেলে মেয়ে কিছু করবে। তোমাকে ভাবতে হবে তুমি সে বাড়ির খুঁটি, তোমাকে পারতে হবে। আমি আসছি মোটিভেশনের কথা। একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এতটাই দরিদ্র পরিবার থেকে বিলং করেছি, আমাদের আলাদা করে কোনো মোটিভেশনের দরকার নেই। মোটিভেশন আমাদের নিজের কাছে। মোটিভেশন পাই আমি আমার আর্থিক দারিদ্রতার কাছে, মোটিভেশন পাই বাবা মায়ের কাছে, বাবা মায়ের শিক্ষার কাছে, আর মোটিভেশন পাই আমাদের পরিশ্রমের কাছে। এটা ভাবতে হবে, আলাদা করে কোনো মোটিভেশন লাগে না। আর তোমাদের জন্য একটা সুখবর, যারা যারা WBP serious candidate, যারা মনে করছো যে এবারে চাকরিটা আমাকে পেতেই হবে, কিন্তু যারা আমার মতো দরিদ্র পরিবার থেকে বিলং করো, যারা কোচিং নিতে পারছো না, তাদের জন্য সুখবর। তাদের জন্যে আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি, যেখানে আমি ফ্রিতে নোট প্রোভাইড করব, যেগুলো সেলফ স্টাডি করে আমি নোটগুলো বানিয়েছিলাম, সেই নোটগুলো আমি প্রোভাইড করব। গ্রুপের নাম WB government job preparation. তো সবাই জয়েন হয়ে যাও। যারা মনে করছো এবারে চাকরিটা পেতেই হবে, তাদের আমি ফ্রিতেই আমার নোটগুলো প্রোভাইড করব, যাতে সবার সাহায্য হয় সেই প্রচেষ্টায়।
R all the best সবাইকে, সবাই ভালোভাবে প্রিপারেশন করো, সরকারি চাকরিটা পেতেই হবে। আর যে কথাগুলো বললাম সেগুলো মনে রেখো, মনের ভিতরে যেন গাঁথা হয়ে যায়, এটাই আমি চাইবো, যাতে তোমরা এগিয়ে যেতে পারো আর যাতে তোমাদের জন্য আমরা কিছু করতে পারি, সেই চেষ্টায় আছি আমরা। তাই সবাই গ্রুপে জয়েন হয়ে যাও। আর thanks exam motivation চ্যানেলকে, যার জন্যে আমি তোমাদের কাছে কিছু বক্তব্য রাখতে পারলাম। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you and welcome to our department. We care, we dare. Jai Hind.